নমস্কার বন্ধুরা, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা ঝটপট tiffin recipe শেয়ার করছি। বন্ধুরা, এটা সম্পূর্ণ নতুন ধরনের আর নতুন স্বাদের একটা রেসিপি। সুজি, আটা, ময়দা, ডিম, বেসন ছাড়া যে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করা যায় সেটা এই ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। একবার তৈরি করার পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা তৈরি করার জন্য। আর বাড়িতে অতিথি এলে গরম গরম পরিবেশন করতে পারবেন। প্রত্যেকে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের এই রেসিপিটি। বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা স্টাফিং তৈরি করে নেব। স্টাফিং তৈরি করার জন্য আমি একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সেদ্ধ আলুটাকে আমি গ্রেট করে নেব। আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি। আপনারা পরিমাণে বেশি করতে চাইলে একটার পরিবর্তে দুটো তিনটে সেদ্ধ আলু দিতে পারেন। আমি আলুটা গ্রেট করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। এটাকে চটপটা বানানোর জন্য দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই সময় আমি আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার বন্ধুরা, আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে এখান থেকে একটু আলু মাখা নিয়ে নিজের পছন্দ মতো শেপে তৈরি করে নেব। আমি এখানে লম্বা করে তৈরি করেছি, আপনারা চাইলে চ্যাপটাও তৈরি করতে পারেন বা টিক্কি শেপও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা করে নিয়েছি। এইভাবে আমি সব কটাকেই একই রকমভাবে শেপ দিয়ে তৈরি করে নেব। আর বন্ধুরা, হাতে কিন্তু অবশ্যই তেলটা লাগিয়ে নেবেন, না হলে হাতের মধ্যে লেগে যাবে। বন্ধুরা, আমার এই আলুর স্টাফিংটা দিয়ে আমার 7খানা মতো তৈরি হয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আর একটা পাত্রের মধ্যে আমি কাঁচা আলু গ্রেট করে নিচ্ছি।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে আমি 4-5 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে স্টার্চটা বেরিয়ে যায়। এরপরে আমি 7 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এই পাউরুটিগুলোর চারদিক আমি কেটে নেব। বন্ধুরা, এই কাটা বাদ দেওয়া অংশগুলোকে আমি ফেলে দেব না, পরে আমি ব্রেড ক্রামস করে অন্য কোনো রেসিপিতে ব্যবহার করে নেব। দেখুন, আমি পাউরুটির চারধার কেটে নিয়েছি। এইভাবে আমি সবকটা রুটি কেটে নেব। এরপরে আমি এই রুটিটাকে একটু চেপে চেপে বেলে নেব, যাতে করে পরবর্তীকালে রুটিটা ফেটে না যায়। একটু চাপ দিয়ে বেলবেন। রুটিটা বেলে নেওয়ার ফলে পাতলা হয়ে গেছে। এরপরে আমি একটু টমেটো কেচাপ এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপটাকে আমি পুরো রুটিটার মধ্যেই মাখিয়ে নেব। এখানে টমেটো কেচাপের পরিবর্তে আপনারা শেজওয়ান সস বা পিৎজা সসও দিতে পারেন। আমার কাছে টমেটো কেচাপ ছিল, তাই কেচাপ দিয়েছি। দেখুন, আমি পুরো রুটির মধ্যে টমেটো কেচাপ লাগিয়ে নিয়েছি। এরপর আমি আগে থাকতে যে আলুর স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেইটাকে এই রুটির মধ্যে দিয়ে আস্তে আস্তে রোল করে নিচ্ছি। আমার যেহেতু এখানে টমেটো কেচাপ দেওয়া আছে, সেই জন্য এটা অনায়াসে আটকে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন, আমি একটা তৈরি করে নিলাম। এইভাবে আমি সব কটাকেই তৈরি করে নেব। দেখুন, আমি সব কটা তৈরি করে নিয়েছি। এবারে বন্ধুরা, আমি গ্রেট করে রাখা কাঁচা আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং জলও খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো রকম কোনো স্টার্চ নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি দুবার লবণ দিয়েছি, কারণ প্রথমবার লবণ দিয়ে মনে হয়েছে আমার আরেকটু লবণ লাগবে, তাই আবার আরেকটু লবণ দিয়ে দিলাম, সামান্যই দিলাম। এবার এই লবণটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার এটা মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 3 চামচ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন।
এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নেব। খুব পাতলা ব্যাটার তৈরি করবেন না, তাহলে কিন্তু ছেড়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর অনেকটাই ঘন করে তৈরি করেছি। এবার আমি এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতেই কড়াইতে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করবেন। এবার আমি স্ন্যাক্সগুলোকে এই ব্যাটারে চুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। বন্ধুরা, এটা সম্পূর্ণ নতুন ধরনের আর নতুন স্বাদের একটা রেসিপি। সুজি, আটা, ময়দা, ডিম, বেসন ছাড়া যে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করা যায়, সেটা এই ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। একবার তৈরি করার পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা তৈরি করার জন্য। আর বাড়িতে অতিথি এলে গরম গরম পরিবেশন করতে পারবেন। প্রত্যেকে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। বন্ধুরা, চারদিক থেকে স্ন্যাক্সটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি স্ন্যাক্সগুলোকেও আমি ঠিক এইভাবেই ভেজে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।